আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পরে একটি বড় ভিডিও নিয়ে আসছি, আশা রাখতেছি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। আর মাত্র একদিন পরে ঈদ, আর ঈদের আগে যে কি পরিমাণ কাজ থাকে এটা আসলে সবাই জানেন। আর বিশেষ করে গৃহিণীদের কাজ বেশি, সংসারের পুরো কাজই গৃহিণীদের করতে হয় আর কি। তো আজকে গত কয়েকদিন ধরে আমি অনেক ব্যস্ত আছি, কারণ ঈদের অনেক কাজ সেগুলো একটু একটু করে করে নিচ্ছি। যেহেতু আমি একা, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, এর জন্য আমাকে একা একাই করতে হয়। তো আজকে হচ্ছে ঈদের আগের দিন, আর আজকের কিছু কাজ বাকি আছে সেগুলো করব। তো গত কয়েকদিন ধরে সব কাজই করে নিয়েছি, শুধু আমার সব রুমের বেডশিটগুলো আর হচ্ছে কিছু কাঁচা ধোয়া সেগুলো বাকি রেখেছি। তো সেগুলো আমি সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। একবার দিয়ে তারপরে পরবর্তীতে আবার দিতে হবে, কারণ অনেকগুলা কাপড় চোপড় একসাথে জমা পড়ছে, একসাথে তো দেওয়া যাবে না, এজন্য আর কি। তো ওইদিকে আমি মেশিনে কাপড় বসিয়ে দিয়ে এদিকে হচ্ছে সাড়ে দশটা বেজে গেছে, আমি দুপুরে রান্না করব। আর আজকে হচ্ছে শুক্রবার, জুম্মার দিন আর কি। তো আজকে আর কিছু বেশি করব না, কারণ যাই রান্না করি না কেন সেটাই থেকে যাবে। আর গতকালকে ঈদ, আর ঈদের দিন তো বাসি খাবার তো কেউ খাবেও না, ফেলেই দিতে হবে। এজন্য আজকে ভাবছি যে ডিম দিয়ে আর আলু দিয়ে রান্না করি, আজকের দিনে যেন শেষ হয়ে যায়। তো এদিকে হচ্ছে যে আমার ডিম আর আলু সিদ্ধ হয়ে গেছে, আমি প্রেশার কুকারে দিয়েছিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য। তো এখন হচ্ছে আমি ডিম আলু ছুলে নিয়ে তারপরে রান্না করে নিব। আর এদিকে হচ্ছে আমি মেশিনে কাপড় চোপড় দিয়েছিলাম, সেগুলা ওয়াশ হয়ে গেছে, পরে আমি ছাদে মেলে দিয়ে আসছি। দিয়ে এসে তারপরে হচ্ছে আবার আর একবার হচ্ছে দিয়েছি, দিয়ে আমি এই কাজগুলো করতেছিলাম। এর মধ্যে আমার মনে হচ্ছিল যে মেশিনে কখন কাপড় চোপড় দিয়েছি এখনও হচ্ছে কিনা দেখে আসি। তো আসে দেখি যে মেশিনটা শুধু কেমন একটা সাউন্ড করতেছে। পরে দেখি যে ওয়াশ হচ্ছে না, একবারে পুরো মেশিন পানিতে একদম ভরে গেছে। তারপরে সাথে সাথে আমি বন্ধ করে দিলাম। দিয়ে এদিকে দেখি যে হচ্ছে পিছনের যে ড্রেন আর কি, মেশিনের পানির যে পাস হওয়া সেই লাইনের নিচ দিয়ে আর কি পানি বের হয়ে যাচ্ছে। পরবর্তীতে আমি সব কাপড় চোপড়গুলো বের করে ধুয়ে ছাদে মেলে দিয়ে আসছি। তারপরে হচ্ছে পুরো এক মেশিন পানি ছিল, সেই পানিগুলো আমি মগে করে আর কি বালতিতে করে সেকে নিয়েছি। পুরো এক বালতির বেশি এখনও পানি আছে, ওইটার পানি উঠাতে পারতেছি না। যাই হোক, এদিকে যে রান্না বান্না করে নিয়েছি। আর আপনাদের ভাইয়াও চলে আসছে, অনেক ব্যস্ত, মানে কি বলবো, ঈদের আগে তো অনেক ব্যস্ত থাকতে হয়। তো এদিকে কিন্তু আমি হচ্ছে রান্না করে নিয়েছি, এক তরকারি রান্না করে ভাত রান্না করে এখন হচ্ছে ঘরগুলো সব বিছানার চাদর পেতে নিচ্ছি, ঘরগুলো ঝাড়ু দিয়ে নিব।
তো যে আমি এই রুমের হচ্ছে বিছানা চাদর পেতে নিলাম, তারপরে শোকেজের উপরে একটা কাপড় বিছায় নিয়েছি। আর এত পরিমাণ ধুলা কি বলবো, প্রতিদিন মোছা হয়, তারপরে প্রচুর পরিমাণে ধুলা আসে। আর আমি ওই রুম থেকে এই রুমে হচ্ছে ড্রেসিং টেবিল আর আলনাটা নিয়ে আসছি। তারপরে এই রুমটা একদম পুরোপুরি ভরপুর, কোথাও আর জায়গা নেই। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ অনেক কাজ করতে হচ্ছে নিজেকে একা একাই। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমি যে আমার ড্রয়িং রুমটা সেটা হচ্ছে গুছিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আমার কথার মাঝে ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা আমার ভিডিওটি পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার মাথায় মাঝে মধ্যে ভূত চাপে, শুধু জিনিসপাতি এপার থেকে ওপার নিয়ে যাই। কয়েকদিন পর পরে আমার মাথার মধ্যে মনে হয় এই জিনিসটা এদিক থেকে ওইদিকে রাখলে মনে হয় ভালো হয়। আমার মতো কোন কোন আপুদের এমন হয় অবশ্যই জানাবেন। তো ফাইনালি এখন হলো সন্ধ্যার আগ দিয়ে আমি হচ্ছে আমার যে বেডরুমটা, বেডরুমের নতুন বিছানা চাদর বিছিয়ে নিয়েছি। আর এই চাদরটা আমি গত রোজার ঈদের মধ্যে কিনছিলাম, একসঙ্গে তিনটা কিনছিলাম। তো এইটা বিছানো বাকি ছিল, তো এই ঈদে আমি এটা বিছিয়ে নিচ্ছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।